এমন একটা সময় আমরা আসি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটি আলামতের বিবরণ তুলে ধরেছেন বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে 131টা হলো কিয়ামতের ছোট আলামত আর 10টা হলো বড় আলামত কিয়ামতের বড় আলামত আর ছোট আলামত চিনেন নি আপনারা কোনটা ছোট আলামত কাকে বলে কিয়ামতের ছোট আলামত কাকে বলে চিনেন বলছেন এখন তো বলতে পারতেছেন না আমার প্রশ্নের উত্তর দিলে নগদ সাথে সাথে পুরস্কার আমি পুরস্কার নিয়ে যাই সব মাফইলে উত্তর দিতে পারলে পুরস্কার ওয়াজ শুনতে হবে আমল করার জন্য মুখস্থ করে আমলের নিয়ত করে বাড়িতে যেতে হবে কানসুক করে গেলে হবে কি ওয়াজ করছে হুজুর ওই বাবার হাসায় শেষ করে বলছে কিন্তু আমি বাড়িতে কিছু নিতে পারলাম না ওয়াজের কোনো লাভ আছে ওয়াজ শুনে যাবে সময় বাদাম কিনে বোর্ড দিয়ে নিয়ে চলে গেছেন এটার জন্য নিয়ে ওয়াজে আসছেন এলেম নিয়ে যাব আমলের সংকল্প নিয়ত নিয়ে যাব ইনশা আল্লাহ তাহলে ছোট আলামত বড় আলামত কি বোঝা গেল বেশিরভাগ লোক জানেন না ওলামায়ে কেরাম ছাড়া তাহলে আমি বলে দিই কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো কেয়ামতের একবারে শেষ মুহূর্তে গিয়ে দেখা দিবে যেগুলো দেখা দিবে পটপট করে এরপরে কেয়ামত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কি আমাদের দেখা দিছে না দেয় নেই পোলাপান বেশিরভাগই অবাধ্য এটা কি আমাদের অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকাই রংবাজ অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ খারাপ মানুষ এরাই বড় বড় নেতা হবে না হয়নি ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো বেল থাকবে না না হয়নি

পূর্বপুরুষরা বেশি দিন আগের কথাও না যে তারা শত শত বছর ধরে ছাগলের রাখাল ছিলেন এটা কোনো দোষের না ছাগল রাখাল নবীরা ছাগল রাখাল ছিলেন এটা বাস্তবতা বোঝানোর উদ্দেশ্য যে তাদের জীবন জীবিকা এভাবে নির্বাহ করতেন তারা কিন্তু এখন ইয়াতাওয়ালুনা ফিল বুনিয়ান তারাই এখন বিশাল বড় বড় দালান কোঠা নির্মাণ করতেছে হয়েছে না হয় নাই আপনার বুর্জ খলিফা বুর্জ দুবাই বড় বড় টাওয়ার বিশ্বের উঁচু উঁচু টাওয়ার টা নির্মাণ করছে কি করছে না তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে আলামতগুলোর কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো দশটা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কিয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ঈসা আলাইহিস সালাম নাজিল হবে ইমাম মাহদি আসবে দাজ্জাল আসবে এবং একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এইরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত গুলো অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কেয়ামতের আলামতের তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে যাবেনের কথা শেষ সাড়ে চোদ্দ সত্তর বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকভাবে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই ইন হুয়া ইল্লা ইয়ো হ্যাঁ মায়ান তে আনিল হাওয়া রাসূল হাওয়া থেকে কিছু বলেন না আমাদের দেশে কিছু লোক বের হয়েছে যারা হাদিস মানে না যারা ডাইরেক্ট কোরআনের উপর আমল করতে চায় আছে না নাই এ ভাইরা বলে না রাসূলের ব্যক্তিগত কথা আমরা মানব না আমরা শুধু কোরআন মানব রাসূলের ব্যক্তিগত কোনো কথা নাই ভাই আল্লাহ দালা কোরআনে বলেছেন মায়ান তে আনিল হাওয়া আরবি যারা জানেন আরবিরা একেবারে এই এই ক্লাসে প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসের যারা ছাত্র তারাও জানে মায়ান তেক আনিল হাওয়ার মানে হল নতুন মানে হল কথা বলা নবীর মুখ থেকে যত কথা উচ্চারিত হয় এর কোনোটাই তার প্রভৃতি থেকে হয় না ইন হুয়া ইল্লাউয়া হাই যাই উচ্চারিত হয় সেটা ওই আল্লাহ পক্ষ থেকে উচ্চারণ করানো হয় অতএব নবীজীর সভাধিশ মানতে হবে কি হবে না ভাইর আমার তো যাই হোক যেটা বলছিলাম কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না বে ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজের বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিকই না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি ক্যামত যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাকে হেফাজত করা এটা চারটি কথা না তবে করিম সাল সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে ক্যামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে ফেতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরায় কাহাফ সুরায় কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরায় কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক দিক ডাকতেছে এই সূরা তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফিতনা দাজ্জালি পনার ফিতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সূরা কাহাফের প্রথম দশ আয়াত যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালে ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এইজন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশা চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাহাফটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওয়াত করতে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে 30 মিনিট লাগবে 40 মিনিট লাগবে এর বেশি লাগবে তাহলে ইনশাআল্লাহ সুরা কাহাফ জমাতে তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইরা যারা পাঁচত্ব নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অথচ ওকাল রসুল ইয়া রব্বি ইন্না কম ইত্যাদুল কোরআন মেহজুর কেমতের দিন কিন্তু আল্লাহ রসুল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় নাই এই কোরআনের কথা তারা শুনে নাই মানে নাই নাই এ আল্লাহর কাছে পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরআন পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মিল্লাত গোটা দুনিয়াতে দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাদ করার সময় আমাদের হাতে অন্য দিন আপনি করতে পারেন পারেন বা না যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাপটা তেলাত করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাওয়াত করা উচিত চেষ্টা করবো ইনশাআল্লাহ সুরা কাপ তেলাওয়াত করতে